চীনের সামরিক বাহিনী বিশ্বের অন্যতম শক্তিশালী বাহিনী। অত্যাধুনিক যুদ্ধবিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে প্রযুক্তিনির্ভর আধুনিক যুদ্ধ ব্যবস্থায় দেশটি ইতিমধ্যেই বিশ্বশক্তির কাতারে। কিন্তু এই সক্ষমতার মাঝেই হঠাৎ যেন এক ঝড় বইছে দেশটির সামরিক কাঠামোয়। একের পর এক শীর্ষ জেনারেলদের বিরুদ্ধে তদন্ত, বরখাস্ত ও দল থেকে বহিষ্কারের খবরে চাঞ্চল্য ছড়িয়েছে দেশ জুড়ে। নিজের শক্তি প্রদর্শনের পর এমন শুদ্ধি অভিযান কেন, সেই প্রশ্নই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। গেল শুক্রবার চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা দেয়, দুর্নীতির অভিযোগে বহিষ্কার করা হয়েছে দুই শীর্ষ জেনারেল সহ ৯ জন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাকে। তাদের মধ্যে আছেন পিপলস লিবারেশন আর্মির দ্বিতীয় সর্বোচ্চ কর্মকর্তা জেনারেল হে ওয়েইডং এবং নৌবাহিনীর সাবেক রাজনৈতিক প্রধান অ্যাডমিরাল মিয়াও হুয়া। বিবৃতিতে বলা হয়, তারা পার্টির শৃঙ্খলা মারাত্মকভাবে লঙ্ঘন করেছেন এবং অত্যন্ত বিপুল অঙ্কের অর্থ জড়িত দায়িত্ব সংক্রান্ত অপরাধে অভিযুক্ত। ৬৮ বছর বয়সী হে ওয়েইডংয়ের অপসারণকে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। ১৯৬৬ থেকে ৭৭ সালের সাংস্কৃতিক বিপ্লবের পর এই প্রথম কোনো দায়িত্বে থাকা সেন্ট্রাল মিলিটারি কমিশনের সদস্যকে অপসারণ করা হলো। হে ছিলেন কেবল সেনা নয়, শাসক কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরোর সদস্য, অর্থাৎ দেশের সর্বোচ্চ ক্ষমতা কাঠামোর অন্যতম ব্যক্তি। তিনি প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ঘনিষ্ঠ সহযোগী হিসেবেও পরিচিত ছিলেন। অন্যদিকে মিয়াও হুয়া চলতি বছরের জুনে তদন্তের মুখে পড়েন এবং এরপর থেকেই তার অবস্থান ছিল অনিশ্চিত। এদিকে শুক্রবার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, এসব অপরাধ অত্যন্ত গুরুতর ও ক্ষতিকর প্রভাব ফেলেছে। তবে এই অভিযানকে তিনি পার্টি ও সেনাবাহিনীর দুর্নীতি বিরোধী লড়াইয়ের গুরুত্বপূর্ণ সাফল্য হিসেবে উল্লেখ করেন। এই ঘোষণা এমন সময় হলো যখন কয়েকদিনের মধ্যেই বেইজিংয়ে শুরু হতে যাচ্ছে কমিউনিস্ট পার্টির সেন্ট্রাল কমিটির চতুর্থ প্লেনাম, যেখানে আরও বড় রদবদলের সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে গৃহীত হতে পারে। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ শুধু দুর্নীতি বিরোধী উদ্যোগ নয়, এটি শি জিনপিংয়ের ক্ষমতা আরও কেন্দ্রীভূত করার অংশ। সামরিক নেতৃত্বে এমন অভিযান এখন প্রায় নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে, যা ইঙ্গিত দিচ্ছে চীনের রাজনীতি ও সেনাবাহিনী ক্রমেই আরও শক্তভাবে একক নিয়ন্ত্রণের আওতায় চলে আসছে। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।